Tomar jonno sindhur nil পর্ব সাত, লিখেছেন সারিকা হোসাইন। আপনাদের সাথে আমি আছি Suha ইসলাম। কিছুক্ষণ আগেই ঝড়ের তাণ্ডব শেষ হয়েছে। চারিপাশে ঝিঝি পোকা ঝিঝি শব্দের রব তুলেছে। পরিবেশ শান্ত, স্নিগ্ধ, শুনশান চারিপাশ, কারো কোনো আওয়াজ নেই। ঘুমিয়ে গেছে হয়তো পাখপাখালিও। শুধু ঘুম নেই মুহিতের চোখে। জীবনের হিসেব কিছুতেই যেন মিলছে না। কি থেকে কি হয়ে গেল নিমেষেই। চোখ বন্ধ করলে মুকিতের বড় বড় চোখের দুষ্টু দুষ্টু চাহনি, ভুবন বোলানো হাসি, ছোট্ট ছোট্ট হাত পা ভাইয়া ভাইয়া করে ডেকে অস্থির করে ফেলা, সব এসে হানা দেয় আঁখি পল্লবে। সেদিন মুহিত কুলিমায় ফিরে যেতে চায়নি। আদনান সাহেবকে দেখেই মুহিত বুঝে গেছিল কিছু একটা হয়েছে। এজন্য মুহিত আংটি বদল শেষ হতেই আদনান ওয়াসিফের কাছে যায়। পাপা, কোনো কিছু না লুকিয়ে সত্যি করে বলো কি হয়েছে? তোমাকে এমন বিধ্বস্ত অসহায় কেন লাগছে? আদনান সাহেব মুহিতের পানে দৃষ্টি ফেলে বললেন, আমার রুমে এসো মুহিত, কথা আছে। মুহিত আদনান সাহেবকে অনুসরণ করে দুতলায় দক্ষিণ পাশে রুমটাতে চলে গিয়ে যায়। সেই রুমের ব্যালকনি সাইজে বিশাল বড়। ব্যালকনির এক কোণে চেয়ার টেবিল পাতানো। মিসেস তারিন গাছ ফুলপ্রিয় মানুষ। বিভিন্ন ইনডোর প্ল্যান্ট আর ফুলের গাছ দিয়ে ব্যালকনি সজ্জিত করেছেন। পাশেই একটা ইজি চেয়ার পাতা। আদনান ওয়াসিফ এলোমেলো পায়ে হেঁটে ইজি চেয়ারে বসে মাথা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করলেন। বড় করে শ্বাস নিয়ে মুহিতের উদ্দেশ্যে বললেন, শোনো মুহিত, সব সময় মাথায় রাখবে তুমি সৎ, সত্যবাদী, আদর্শ একজন নির্বাহী অফিসারের সন্তান। টাকার লোভে বা ক্ষমতার লোভে পড়ে কখনো কোথাও দালালি করতে যাবে না। এসব কেন বলছো পাপা? বলছি অবশ্যই এর পিছনে কারণ আছে। তোমাকে এই সংসারের হাল ধরতে হবে মুহিত। আমার অবর্তমানে তুমি হবে মুকিত, নামিরা আর তারিনের গার্জিয়ান। বাবা হিসেবে তোমাকে অনুরোধ নয়, অর্ডার দিচ্ছি আমি। আমার ছেলে মেয়ে আর তারিনকে কখনো কোনো দুঃখ পেতে দিতে পারবে না তুমি। তোমাকে হতে হবে শক্ত, ধৈর্যশীল, মনোবল হারালে চলবে না। কি বলেছি তুমি কি বুঝতে পেরেছ? আদনান সাহেব চোখ খুলে হেলান ছেড়ে উঠে বসলেন। মুহিতের পানে দৃষ্টির দিকে আবার বলতে লাগলেন, আমার সমস্ত দায়িত্ব আমি তোমার উপর অর্পণ করলাম। কখনো দায়িত্বের অমর্যাদা করবে না। নামিরার বিয়ে শেষ হতেই কুলিম্মায় ফিরে যাবে তুমি। এখানে যাই হয়ে যাক না কেন এ বাসায় আসবে না।
নামিরা আর সোহাগের জন্য তোমার নাফিজ মামা সকল ব্যবস্থা করে রেখেছেন। আমি চাই তুমি শুধু আমার না হওয়া দায়িত্বগুলো পালন করবে, বাধ্য অফিসারের মতো। আমাকে কোনো প্রকার প্রশ্ন করবে না। মুহিত আদনান সাহেবের কাঠিন্যতা দেখে অবাকের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল সেদিন। যেই বাবা কখনো চোখ গরম করে পর্যন্ত তাকায়নি, সেই বাবা আজ এত কঠিন স্বরে কথা বলছে। আদনান সাহেব আবারও বলতে শুরু করলেন, তোমার মা নরম মনের মানুষ, এমনিতেই তার মন দুঃখ কষ্টে ভরপুর, কোনো আঘাত সহ্য করতে পারে না, কখনো তাকে আঘাত দিবে না। আমি থাকি বা না থাকি তাকে ছোট্ট বাচ্চার মতো সামলে রাখবে। পরশু নামিরার বিয়ে। বিয়ে শেষ হওয়া মাত্রই ব্যাগপত্র গুছিয়ে চলে যাবে। অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো বলেই চেয়ার থেকে উঠে শয়নকক্ষে চলে গেলেন আদনান সাহেব। মুহিত দুয়ে দুয়ে চার মেলাতে পারছে না। একজন ম্যাজিস্ট্রেটকে টেক্কা দিতে পারে এমন মানুষের সংখ্যা খুবই কম। কোনো ঝামেলা হয়েছে এটা নিশ্চিত, কিন্তু ঝামেলাটা কি এমন যে কেউ কারো জান নিয়ে নেবে? সেদিন রাতে মুহিতের ঘুম এলো না। খুব ভোরে বিছানা ছাড়ল মুহিত। নামিরার বিয়ের তেমন কোনো আয়োজনও নেই। মুহিত সারাদিন ভেবেচিন্তেও কোনো সুরাহা করতে পারল না তার বাবার এসব বলার পিছনে ঘটনার। নামিরার বিয়ে শেষ হতেই মুহিত চলে যেতে ব্যাগপত্র গোছালো। তারিন, মুকিত, নামিরা জোর জবরদস্তি করেও মুহিতের মুখ থেকে কিচ্ছু বের করতে পারল না। তারিন, নামিরা কান্না করে দিল এক প্রকার। তারিন বলে উঠল, তুই না বললি পনেরো দিনের ছুটিতে এসেছিস, তাহলে এখনই কেন চলে যাচ্ছিস? আরও তো বারো দিন বাকি। নামিরা নাক টেনে টেনে বলল, সোহাগকে মানতে পারছিস না দুলাভাই হিসেবে? মুকিত তো মুহিতের ব্যাগ ছাড়ছেই না। মুহিত যদি ছুটি থাকতেই ফিরে যায় তাহলে মুকিতের লাশের উপর দিয়ে যেতে হবে। একদিকে বাবার আদেশ, অন্যদিকে পরিবারের আকুতি, সব মিলিয়ে মুহিত মহা ফ্যাসাদে পড়ল যেন। অবশেষে কাজের বাহানা, মিশনের বাহানা দিয়ে ভারাক্রান্ত মন নিয়ে কুলিম্মায় ফিরে আসে মুহিত। যেদিন বাবা ভাইকে হারালো সেদিন মুহিত একদম কাঁদেনি। কেন জানি কান্না আসেনি। দুর্বল মনের মুহিত এক রাত্রের ব্যবধানে পাষাণে পরিণত হলো। প্রাণপ্রিয় ভাইয়ের শোক হৃদয়ে পাথরের স্তূপ বসালো। হায় রে অভাগী মা, জীবন তোকে কোনো শান্তিই দিল না। এতদিন বাবা হারানোর শোক মিথ্যে অপবাদ নিয়ে কাটিয়েছিল, আর এখন সাথে যুক্ত হলো ভালোবাসার স্বামী আর প্রাণপ্রিয় পুত্র হারানোর শোক।
মুহিতের বাবা আর মুকিতের পোস্টমর্টম রিপোর্ট নিমেষেই বদলে গেল। পুলিশ মিথ্যে সাক্ষী দিল। রাতের আঁধারে কে বা কারা মুহিতদের বাড়িতে আগুন ধরিয়ে দিল। সংবাদপত্রে নিউজ হলো, সৎ ম্যাজিস্ট্রেট আদনান ওয়াসিফ পরিবার সমেত আগুনে পুড়ে মারা গিয়েছে। মুহিত তখনও মিডিয়ার সামনে এসে হু হা করল না। মুহিত ততক্ষণে বুঝে গিয়েছিল প্রতিপক্ষ প্রশাসনের বাম হাত, এদেরকে ধরতে হলে আত্মগোপন করাই শ্রেয়। এখনই সামনে আসলে তাকেও শেষ করে দিতে কার্পণ্য করবে না। কিন্তু মুহিত তা কখনো হতে দিবে না। তার সুখের পরিবারকে যারা এক নিমেষেই ছারখার করেছে, একদিন অবশ্যই মুহিত তার চূড়ান্ত হিসেব কষবে। ওপাশে কেউ জানলই না নির্বাহী অফিসার এখানে একজন বারুদ রেখে গিয়েছে, যা সময় সুযোগ বুঝে আপন শক্তিতে জ্বলে উঠবে এবং তাদেরও জ্বালাবে। রাতের আঁধারে পুড়ে যাওয়া নিজের ভবনে এসেছিল মুহিত। আদনান ওয়াসিফের নিজস্ব লকার ছিল, সেটার লক মুহিত জানত। টর্চ জ্বেলে কাঙ্ক্ষিত লকারের নিকট এসে কোড প্রেস করতেই লকার খুলে গেল। বেরিয়ে এলো বাদামি মলাটের ডায়েরি, একটা পেন ড্রাইভ, কিছু স্থির চিত্র। সোনার হরিণ পাওয়ার মতো চকচক করে উঠল মুহিতের চোখ। একজন সেকেন্ড লেফটেন্যান্টের দৌড় আর কতই বা। এখনই প্রতিপক্ষকে জব্দ করা মোক্ষম সময় নয়, সুযোগ বুঝে চাল ফেলতে হবে। অধ্যবসায় আর কঠিন পরিশ্রমে নিজের তীক্ষ্ণ বুদ্ধির জেরে খুব দ্রুত লেফটেন্যান্ট থেকে ক্যাপ্টেন, ক্যাপ্টেন থেকে মেজরে পরিণত হলো মুহিত। নিজের মামার পাওয়ার কাজে লাগিয়ে ঢাকায় এসে স্থান পোক্ত করল। বড় বড় অফিসারদের হাত করতে যা যা দরকার তাই করে তাদের খুশি করে ব্রিগেডিয়ার জেনারেলের চোখের মধ্যমণি পর্যন্ত হয়ে গেল মুহিত। মামার পরিচয় জানলে মানুষ তাকে আর তার মামাকে অন্য চোখে দেখবে। তখন মুহিতের কঠিন পরিশ্রম তাদের চোখে পড়বে না। মুহিতের কষ্টে অর্জিত ফল চলে যাবে মামার ক্রেডিটে। শুধু তাই নয়, মামাও বিপদে পড়বে, ডিপার্টমেন্ট মামাকে হেনস্থা করবে। এমনটি বুদ্ধিদীপ্ত মুহিত কখনোই হতে দেবে না। শক্ত মনের অধিকারী মুহিত ভুলে গেল মেজর জেনারেল তার মামা। নাফিজ মাহমুদ আর দুটো মেজর মেজরের মতো তারও স্যার। সবাই তাকে স্যার ডাকতে পারলে সেও পারবে। নামিরার সাথে খুব কম যোগাযোগ করে করে। নামিরার কান্নাকাটিতে বুকের বাঁ পাশে সূক্ষ্ম ব্যথা অনুভূতি হয়, যা মুহিত হতে দিতে চায় না। সোহাগের সাথে প্রতিনিয়ত যোগাযোগ আছে তার। সোহাগ ভালো লাগবে তার বোনকে, বা এখনও রাখছে, সেই নিশ্চয়তায় শান্তিতে শ্বাস নেয় মুহিত।
মাকে আগলে রেখেছে মুহিত, ছোট নবজাতকের ন্যায়। যে মা ওঠে না, খায় না, কথা বলে না, যার শুধু শ্বাসটাই চলে। সকল ভাবনা ভাবতে ভাবতে দুফোঁটা জল গড়িয়ে পড়ল মুহিতের চোখের কর্নিশ বেয়ে। বাবাকে দেয়া কথা মুহিত রাখতে পারছে না। দিনে দিনে মনোবল হারিয়ে যাচ্ছে। মনটাকে শক্ত করা দরকার। রাত তিনটে বেজে সাতাশ মিনিট। চারশত নব্বই বারের মতো আজকেও বাবার লেখা বাদামি মলাটের ডায়েরিটা মুহিত খুলে বসেছে। মনোবল শক্ত করতে ম্যাজিকের মতো কাজ করে তার বাবার লেখাগুলো। যতবার মুহিত মনোবল হারাতে বসেছে ততবারই তার বাবার এই ডায়েরি তাকে সাহস জুগিয়েছে। মুহিত প্রথম পৃষ্ঠা বের করল, তাতে টানা টানা অক্ষরে হাতের লেখা, আমার ছাব্বিশ বছরের চাকরি জীবনে আমি কখনো অসাধু উপায় অবলম্বন করিনি। কখনো আমি আমার পেশার উপর কলঙ্কের কালি লাগতে দিইনি। আমার সন্তানরা কখনো আমার জন্য মানুষের সামনে মাথা নত করবে না, তারা মাথা উঁচু করে বাঁচবে। আমার স্ত্রীর কাছে আমি যেমন আদর্শ স্বামী হয়ে আছি, মৃত্যুর পরও এমনটাই থাকতে চাই। পরের পৃষ্ঠা উল্টালো মুহিত। সাল দু হাজার আঠেরো, সতেরো মে। আমার আদরের পুত্র মুহিত সেকেন্ড লেফটম্যান হয়েছে। ছেলে দেশের জন্য নিজেকে নিয়োজিত করেছে, এর থেকে সুখের আর কি হতে পারে। আমি জানি মুহিত আমার সকল স্বপ্ন পূরণ করবে। আমার প্রাণপ্রিয় মুহিত, বাবার সকল দোয়া আর ভালোবাসা তোমার জন্য। জুন তিন। ভেবেছিলাম নামিরাকে বিয়ে দিয়ে চিন্তামুক্ত হব, কিন্তু ভাগ্য সহায় হলো কি? আমি কুচক্রী কিছু লোকের খারাপ পরিকল্পনার মধ্যে ঢুকে গেছি। আমার জন্য তাদের গোপন তথ্য ফাঁস হবার উপক্রম হয়েছে। আমাকে হুমকি দেওয়া হয়েছে, আমাকে সহ আমার স্ত্রী সন্তানকে তারা পৃথিবী থেকে সরিয়ে দেবে। আমি যদি সাক্ষী না দিই তাহলে সবাই ভালোভাবে বেঁচে থাকবে। কিন্তু আমিও একজন বাবা, যাদেরকে এভাবে পাচার করে দেওয়া হচ্ছে তাদেরও পরিবার আছে, মা বাবা আছে। নামিরা মুহিত মুকিতের জন্য আমার যেমন চিন্তায় জান বেরিয়ে যায়, তাদেরও তেমনই হচ্ছে। আমাকে যদি আমার জান কুরবান দিতে হয় দিব, তবুও কোনো বাবা মায়ের বুক খালি হতে দিব না। জুন সাত। মনের সাথে যুদ্ধ করে বহু ভেবেচিন্তে দেখলাম আমি কোনোভাবেই আমার চরিত্রের দাগ লাগাতে পারবো না। আমি নিজের জীবন বিসর্জন দেব, সেই ভাবনা ভেবে ফেলেছি। কাল আমার আদরের একমাত্র মেয়ে নামিরা মেহজাবিনের বিয়ে। আমার অনেক আনন্দিত হবার কথা, কিন্তু আমার ভয় হচ্ছে আমার স্ত্রী সন্তানকে শেষ রক্ষা করতে পারবো তো? জুন পনেরো।
মুহিত আমাকে কথা দিয়েছে, ও সব সামলে নেবে। মুহিতের প্রতি আমার আস্থা শতভাগ। মুহিতকে পারতেই হবে। আমি কখনো কারো উপর অবিচার জুলুম করিনি। আল্লাহই আমার সন্তানদের জন্য যথেষ্ট। তিনি অবশ্যই আমার স্ত্রী সন্তানকে রক্ষা করবেন। মুহিত, তুমি যদি কখনো এই ডায়েরি পাও, ভেবে নিবে বাবার পক্ষ থেকে তোমার মনোবল বৃদ্ধির মেডিসিন এটা। বাবার সকল দোয়া আর গভীর হৃদয়ের ভালোবাসা তোমার জন্য। তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, হয়তো কিছুই পূরণ হবে না। যখন তুমি এই লেখাগুলো পড়ছ, পাপা হয়তো তখন তোমার থেকে অনেক দূরে। তোমার জন্য আমার না হওয়া কিছু কাজ ফেলে যাচ্ছি। যদি বড় কোনো অফিসার হও তাহলে বদলা নিও, আর যদি ভীতু কাপুরুষ হও তবে জেনে নেবে তোমার বাবাকে কেউ সত্যতার জন্য খুন করেছে। নিজেকে এইভাবেই গড়ে তুলবে মোহিত, যেভাবে গড়লে পাপার মৃত্যুর প্রতিশোধ নিতে পারবে। কখনো অন্যের নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করবে না। কোনো সাহায্য প্রয়োজন পড়লে তোমার মামা নাফিজের কাছে চাইবে। নাফিজ আমাকে কথা দিয়েছে তোমাদের দেখে রাখবে, কিন্তু অনুরোধ থাকবে কারো কাছ থেকে সাহায্য নিতে গিয়ে তাকেই আবার বিপদে ফেলবে না। তোমাকে অনেক বড় হতে হবে মোহিত, বড় অফিসার হবে, দেশের জন্য দেশের মানুষের জন্য কাজ করবে, নিজের শ্রম আর মেধা খাটিয়ে সব সময় সব কিছু অর্জন করবে। সততার পুরস্কার কত বড় হয় জানো তো? মুহিত, নরম মনের মানুষগুলো এই দুনিয়ায় সবচেয়ে বেশি কষ্ট পায়। যাকে মানুষ নরম পায় তার পিছনেই লেগে থাকে। একটা কথা জানো তো, শক্তের ভক্ত নরমের যম। এমনভাবেই বিকশিত করবে নিজেকে যেন ভক্তিটাই তোমার ঝোলাতে ওঠে আর অন্যের জন্য নিজে জমে পরিণত হও। পাপা, অনেক কথা বলে ফেলেছি, হাতে সময় খুবই কম, কিছু দায়িত্ব আছে, এগুলো কমপ্লিট করতে হবে। আমার আদর্শে বেঁচে থেকো মোহিত। শুধু মনে আফসোস, তোমাদের পুরোপুরি গুছিয়ে দিয়ে যেতে পারলাম না, এমন অভাগা পিতা আমি। ভালো থেকো আদরের মুহিত। ডায়েরিতে ডায়েরিটাতে আর কিছুই লেখা নেই, বাকি সব সাদা পাতা। ফজরের আজান হচ্ছে চারিপাশে। অশ্রুসিক্ত নয়নে মুহিত ডায়েরিটা বন্ধ করে লকারে আবার পুরে রাখল। হাত মুখ ধুয়ে উজু করে মুহিত নামাজে দাঁড়ালো। তনুজা সকাল সকাল সব কাজ রেডি করছে দ্রুত। আজ সে নিজেই যাবে মুহিতের মাকে এ বাড়িতে আনতে। প্রফেসর ফোন করে জানিয়েছেন মিসেস তারিনের জ্ঞান ফিরেছে। ওনাকে একা একা রাখার চাইতে বেশি মানুষের মধ্যে হাসি খুশি রাখলে ওনার জন্য ভালো হবে। স্বর্গকে নিয়ে মিসেস তনুজা বেরিয়ে গেলেন নাফিজ মাহমুদের বাংলো থেকে। স্বর্গ আর তার মা দাঁড়িয়ে আছে কাঙ্ক্ষিত কেবিনের দরজার সামনে। দরজা ঠেলে ভিতরে ঢুকে মুহিতকে দেখা গেল মায়ের সাথে টুকটাক কথা বলছে আর হাসছে।
মুহিতকে হাসলে এত সুন্দর লাগে ভেবেই স্বর্গের মনে আনন্দের সৃষ্টি হলো। এই তো মুহিত আজকে মন থেকে হাসছে। হঠাৎ তনুজাকে দেখে দাঁড়িয়ে যায় মুহিত। সালাম দিয়ে প্রশ্ন করে, ম্যাডাম আপনি এখানে? তনুজা হু হু করে আঁচলে মুখ গুজে কেঁদে ওঠেন। থাবড়িয়ে গালের খাল তুলে ফেলবো ফাজিল ছেলে, আমি তোর ম্যাডাম নই, আমি তোর মামি।
আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী পর্ব পেতে হলে আমার চ্যানেলটিতে চোখ রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী পর্ব আমি খুবই তাড়াতাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য।